লাগবে।
কচি কচি বেগুন ছাড় দিলাম, দিই দিয়ে দিই, না সেদ্ধ হবে না।
বেগুন দিয়ে শাক কেমন লাগে খেতে। ও মা, ওইখানে বসে কি করছো? শাক তুলছো? আজকে শাক দিয়ে কি রান্না করবা?
দেশ কেন এই মটর শাক দিয়ে আর গাছের বেগুন দিয়ে আর বড়ি দিয়ে ভালো করে রান্না করে দেবানি, কি স্বাদ খাই দেশ কেন।
ও আচ্ছা, দাঁড়াও, আমিও তোমার সাথে কতগুলো শাক তুলে দিচ্ছি। কি সুন্দর নরম, হ্যাঁ মা, কচি কচি তো সেই লাগবে। এ নয় করে নাও।
এই দেখো কি সুন্দর গাছে বেগুন হয়ে রয়েছে, কচি কচি বেগুন। ছাড় দিলাম। গাছে কি সুন্দর লঙ্কা হয়েছে, কটা লঙ্কাও তুলে নেব। শাকের জন্য বেগুনটা ছোট ছোট করে কেটে নেব। শাক ধুয়ে নিয়ে এসেছি, এখানে কুচাবো। এটা কুটি কুটি করে শাক কুচাইছি, এই শাক গলিয়ে যাবে, খুব তাড়াতাড়ি গলিয়ে যাবে। দিই এবার বেগুনটা ভাইজে নই, দিই বড়ি কটা ভাইজে নই। ভাজা হয়ে গেছে, নামাইনি। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এবার কালি জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তেলে করে দিলে ঝাল দাও উঠে ভালো, কম লঙ্কাই হয়ে যায়। এবার শাকগুলি দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিলাম। হলুদ কম কম দেবো, বেশি দিতে নাই শাকে। বড়িটা আগে আগে দিয়ে দিই, না সেদ্ধ হবে না। এখন একটু জল দিয়ে দেবো যাতে বড়িটা সেদ্ধ হয়ে যায়। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ এটা সিদ্ধ হয়ে গেছে। এবার বেগুনটা দিয়ে দেবো, এবার একটু ঢেকে দিই। হ্যাঁ, একটু চিনি দিয়ে দেবো। শাকে একটু চিনি দিতেই হয়, তাহলে পান্তা ভাতটা কাটতে ভালো লাগে খাইতে।
শাক ভাজা হয়ে গেছে, আর নামাই নেবো। শাক ভালো ভাজা হয়ে গেছে, আবার সবুজও রয়েছে, আবার সিদ্ধ হয়ে গেছে। খেয়ে দেখতে কেমন হয়েছে শাক?
দাও, আর লাগবে না। টাটকা শাক, গরম গরম ভাত, জিভে জল চলে আসছে পুরোপুরি। তা চলো খেয়ে দেখি বড়ি দিয়ে বেগুন দিয়ে শাক কেমন লাগে খেতে। হুম হুম না দারুণ হয়েছে, সেই টেস্ট। একবার তোমরা এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে, দারুণ। হুম দারুণ হয়েছে, দারুণ, সেই মজা।
ভালো হয়েছে যখন আবার রান্না করে দেবো।
অ্যাকচুয়ালি খুব টেস্ট হয়েছে। আর এই রেসিপিটা অবশ্যই তোমার বাড়িতে ট্রাই করো। আর মা কি কি ধরনের রান্না তোমরা দেখতে চাও মার হাতের স্পেশাল, অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে রান্নার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো টাটা, মা টাটা করো।
টাটা।